আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মূলা দিয়ে খুবই মজার একটা রেসিপি। অনেকেই কিন্তু মূলা থেকে যে একটা বাজে গন্ধ আসে সেই গন্ধের জন্য মূলা খেতে চায় না। আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় মূলা সবজিটা রান্না করলে সবাই দেখবেন চেটেপুটে খাবে। চলুন তাহলে দেখে নিই এর প্রস্তুত প্রণালী। মুলার রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের সাদা মূলা নিয়েছি। উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে জাস্ট মোটা মোটা করে টুকরো করে নিয়েছি। এভাবে রেসিপিটা তৈরি করার জন্য মূলাটাকে কিন্তু একটু মোটা মোটা করে টুকরো করে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এই মূলার সবজিটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আমি 250 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। এদিক থেকে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে এখানে কেটে রাখা মূলাগুলো দিয়ে জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো ভাপ দিয়ে নেব। এতে করে মূলার মধ্যে যে একটা বাজে গন্ধ আছে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। এভাবে করে মূলাটা রান্না করলে আপনি মূলা রান্না করেছেন না আলু রান্না করেছেন সেটা কিন্তু সহজে কেউ বুঝতেই পারবে না। আর খেতেও কিন্তু হয় বেশ মজার। চুলা থেকে নামিয়ে জাস্ট গরম পানিটাকে আমি ছেঁকে ফেলে দিয়ে ওইভাবে রেখে দিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় আবারও একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল, তার সঙ্গে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে জাস্ট একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। চাইলে এখানে আপনারা পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কিছুক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদা এবং রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাচ্ছে। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। ঝাল এবং লবণ আপনারা কতটুকু পরিমাণ খেতে চান সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন। মশলাটাকে কষানোর সুবিধার জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটা যেমন পুড়ে যাবে না তেমনি খুব ভালোভাবে কষানো হবে। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আমি 5-6 মিনিটের মতো কষিয়ে নিব।
আপনারা যদি আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করতে চান তাহলে চেষ্টা করবেন মাছটাকে ভেজে নিয়ে রান্না করার, সেক্ষেত্রে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। চিংড়ি মাছটাকে আমি 3-4 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভাপ দিয়ে নেওয়া মূলা। মাছের সঙ্গে মূলাটাকেও এখন কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারিটা আপনারা যত ভালো করে কষাতে পারবেন দেখবেন তরকারির কালার এবং স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। ঢাকনাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়েই কিন্তু কষাতে হবে, তা না হলে নিচের দিকে কিন্তু আবার লেগে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। যেহেতু খুব বেশি ঝোল রাখবো না এবং মূলাটাকে আগে থেকে ভাপ দিয়ে নেওয়া হয়েছে, তার জন্য কিন্তু খুব বেশি পানি এখানে লাগবে না। ঢাকনাটা দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। 8 থেকে 10 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। চাইলে এখানে আপনারা ভাজা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। যেহেতু যাবতীয় এখানে মাংসের মশলাগুলো আমি ব্যবহার করেছি সেজন্য কিন্তু ধনিয়া পাতাটা ব্যবহার করলাম না। আপনারা নর্মালি সবজি তরকারির জন্য রান্না করলে ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করবেন। ঢাকনাটা দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পর্যায়ে আমার তরকারিটা কিন্তু রান্না করা একেবারেই কমপ্লিট। কিছুক্ষণ রেস্টে রাখার পর গরম গরম তরকারিটাকে আমি পরিবেশন করে নিয়েছি। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে যে কি মজা লেগেছিল আপনাদেরকে আমি বলে কখনোই বোঝাতে পারবো না। আর স্বাদটা যদি বুঝতে চান তাহলে একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা মূলা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সকলকে। আসসালামু আলাইকুম।